বেশিরভাগ বাচ্চারা দেখা যায় যে আসলে সবজি খেতে চায় না, তাদেরকে এভাবে করে রান্না করে দিলে তারা কিন্তু খেয়ে নিবে খুব মজা করে। আজকে আমি ফ্রাইড রাইসটা রান্না করে দেখাবো চিকেন পাউডার দিয়ে। প্রথমে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে একটা ডিম স্ক্রাম্বল করে নিব। একটুখানি লবণ দিয়ে ডিমটা ফেটে নিয়েছি। আর এভাবে করে চাইলে তাদেরকে টিফিনেও দেওয়া যায়, আবার বড়দেরকে অফিসেও দেওয়া যায়, আসলে নাস্তা হিসাবেও খাওয়া যায়। খুব ভালো করে স্ক্রাম্বল করে নিয়ে আমি ডিমটা প্রথমে তুলে রেখে দিব। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, বড়রা যেভাবে খেতে পারে তাদেরকে চাইলে এইভাবেই আপনারা করে দিতে পারেন আসলে। আর একটুখানি সয়াবিন তেল দিয়ে আমি এখানে আদার কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়েছি। এটা যখন একটুখানি ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে তিন রকমের সবজি দিয়ে দিব। তিন রকমের সবজির মধ্যে এখানে ফ্রোজেন করা ছিল আমার গাজর কুচি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি আর হচ্ছে পেঁয়াজ কলি। আপনাদের কাছে যে কোনো একটা থাকলেও দিতে পারেন। যাই হোক, খুব একটা কাঁচামরিচ কুচি ছিল এখানে করা। সব কিছু একটু হাই হিটে আমি ভেজে নিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়, যেহেতু ফ্রোজেন করা ছিল। লবণ দিয়েছি সবজির পরিমাণ করে। এখন এই যে বেশ কিছু কয়েক মিনিট একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আগের দিনে রান্না করা ভাত। এটা ফ্রোজেন করা ছিল, মানে নর্মাল ফ্রিজে ছিল আর কি, যার কারণে ভাতটা ঝরঝরা হয়ে গিয়েছে। ভাতের আন্দাজ করে দিয়ে দিয়েছি এখানে লবণ আর দিয়েছি চিকেন পাউডার, আমার বাসায় তৈরি চিকেন পাউডার। তারপরে দিয়ে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া, দিয়েছি হচ্ছে আমি সয়া সস, আর দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া, সেটাও দিয়ে দিবেন। আমি গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটু ভেজে নিব আর কি, হাই হিটে রেখে। যে ভাতের দলাগুলো আছে সেগুলো একটু আমি ভেঙে দিচ্ছি আর এইভাবে করে নাড়তে আছি। আর এটা নাড়তে নাড়তে কিন্তু হয়েই যাবে, খুব বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে। সবার পরে আমি ডিমের যে স্ক্রাম্বল করা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে খাবারটাও মজা হবে, আর ঘি তো শরীরের জন্য ভীষণ উপকারী। ঘিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে হাই হিটে রেখে। ভাতটাও খুব সুন্দর করে ভেঙে দিয়েছি। সবার পরে এক ফালি লেবু আমি এখানে চিপে দিয়ে দিব। আর লেবুটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু ডান হয়ে গিয়েছে। খুবই মজার হয় আসলে, এমনিতেই খাওয়া যায়, আর কিছুই লাগে না এটার সাথে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।